রাধে রাধে, হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভগবান শ্রীকৃষ্ণের একটি সুন্দর লীলা কথা।
ভগবানের
ভগবানের এই লীলা কথাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বাকি বন্ধুদের জানতে সাহায্য করো। একবার রুক্মিণী তার স্বামী ও ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, সবাই রাধা কৃষ্ণ কেন বলে, অথচ আমি আপনার পত্নী, কেউ রুক্মিণী কৃষ্ণ কেন বলেন না?
তবু
উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, রাধার প্রেম নিঃস্বার্থ ও পবিত্র।
এন
তখন রুক্মিণী বলেন, আমার প্রেম কি পবিত্র নয়? তখন শ্রীকৃষ্ণ কোনো উত্তর না দিয়ে লীলা শুরু করে দেন।
একটি
শ্রীকৃষ্ণ অসুস্থ হয়ে যাওয়ার অভিনয় করেন, আর এমন অভিনয় করেন যেন তার প্রাণই চলে যাবে। তখন সেখানে নারদ মুনি আসে এবং সকলকে বলেন, একটি উপায়ে শ্রীকৃষ্ণ সুস্থ হয়ে যাবেন, যদি কেউ নিজের পদধূলি শ্রীকৃষ্ণের কপালে ছোঁয়ায়।
এই কথা
শোনা মাত্রই সবাই ভয় পেয়ে যায় এবং এইটা করতে বারণ করে দেন। এমনকি রুক্মিণীও বারণ করে দেয় এবং বলে, যদি আমরা নিজের পদধূলি ভগবান শ্রীকৃষ্ণের কপালে দেই তবে আমাদের নরকেও স্থান হবে না। তখন সেখানেই রাধারানী আসেন এবং নিজের পদধূলি শ্রীকৃষ্ণের কপালে লাগিয়ে দেয়। তখন শ্রীকৃষ্ণ একদম সুস্থ হয়ে ওঠে।
ঠিক।
তখনই রুক্মিণী রাধাকে বলে, তুমি এটা কি করলে রাধা? তোমার যে নরকেও স্থান হবে না, তোমার কি ভয় নেই যে তুমি নিজের পদধূলি ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে লাগালে? তখন রাধা বলে, আমি শুধু চাই যেন শ্রীকৃষ্ণ সুস্থ হয়ে ওঠে এবং তার জন্য আমি নরকেও যেতে রাজি আছি। আমরা তাহলে ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা থেকে কি শিক্ষা পেলাম? তোমরা যারা যারা ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা কথাটি জানো তারা তো অবশ্যই জানো, তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা কথা থেকে আমরা কি শিক্ষা পেলাম। আমি তাহলে তোমাদের সেই বলা কথাটা আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। আজকের এই লীলা কথাটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। রাধে রাধে, হরে কৃষ্ণ।